সুকুমার রায়ের লেখা কবিতা রামগরুরের ছানা রামগরুড়ের ছানা হাসতে তাদের মানা হাসির কথা শুনলে বলে না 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 সদাই মরে ত্রাসে ওই বুঝি কেউ হাসে এক চোখে তাই মিটমিটিয়ে তাকায় আসে পাশে ঘুম নাহি তার চোখে আপনি বকে বকে আপনারে কয় হাসিস যদি কিন্তু তোকে যাই না বনের কাছে গাছে গাছে দক্ষিণ হাওয়ার হাসিয়ে ফেলে সোয়াস্তি নেই মনে মেঘের কোণে কোণে হাসির বাষ্প উঠছে ফেঁপে কান পেতে তাই শোনে ঝোপের ধারে ধারে রাতের অন্ধকারে জোনাকে জলে আলোর তালে হাসির ঠারে ঠারে হাসতে হাসতে যারা হচ্ছে কেবল সারা রাম গরু লাগছে ব্যাথা বুঝছে না কি তারা রাম গরুড়ের বাসা ধমক দিয়ে ঠাসা হাসির হাওয়া বন্ধ সেথায় নিষেধ সেথায় হাসা নমস্কার